আখাউড়া পৌর টোল বন্ধের দাবিতে সিএনজি ও অটোরিকশা শ্রমিকদের ধর্মঘট। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌরসভা টোল বাতিলের দাবিতে বিক্ষোভ ও স্বতঃস্ফূর্ত ধর্মঘট পালন করেছে আখাউড়া সিএনজি ও অটোরিকশা শ্রমিকরা। বুধবার দুপুর 1টার দিকে আখাউড়ার খড়মপুর বাইপাস মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এতে কিছু সময়ের জন্য ব্রাহ্মণবাড়িয়া ও আখাউড়া সড়কে যান চলাচল আংশিক বিঘ্ন ঘটে। স্থানীয় সিএনজি ও অটোরিকশা শ্রমিকরা অভিযোগ করেন, পৌর এলাকার বিভিন্ন পয়েন্টে সিএনজি ও অটোরিকশার কাছ থেকে 15 টাকা হারে টোল আদায় শুরু করা হয়, যা তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। তাদের দাবি, এই টোল আদায় অবিলম্বে বন্ধ করতে হবে। এ দাবিতেই তারা কর্মবিরতি ও বিক্ষোভে অংশ নেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন আখাউড়া থানার পরিদর্শক মোহাম্মদ শাহিনুর ইসলাম। তিনি আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি শেষ করার অনুরোধ জানান। এদিকে প্রশাসনের পক্ষ থেকে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক জিএম রাশেদুল ইসলাম শ্রমিক নেতাদের সঙ্গে আলোচনা করার উদ্যোগ নেন। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
সরকার থাকলেও আমরা চাচ্ছি না আখাউড়ার মাটিতে কোনো ধরনের পৌর টোল কিংবা পৌর টোলের নামে চাঁদাবাজি হোক। আমরা সকলে চাচ্ছি আখাউড়ার মাটিতে যেন পৌর টোল নামক চাঁদাবাজি অতিবিলম্বে বন্ধ হয়। আমাদের সকলের দাবি এটাই, চাঁদাবাজি বন্ধ হোক। আজকের কর্মসূচি আখাউড়ার মাটিতে আজীবনের জন্য চাঁদাবাজি বন্ধ করার কর্মসূচি। এখানে ঘটনা হচ্ছে আমাদের এই যে আখাউড়া উত্তর দক্ষিণ সিএনজি অটোরিকশা স্ট্যান্ড, আখাউড়া পৌরসভা, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া পৌর টোল আদায় রসিদ সাইলেন্ট ইজারাদার মোহাম্মদ আরিফুর রহমান, সে কে তাকে আমরা চিনতে চাই। দ্বিতীয়ত হচ্ছে আখাউড়াতে কেন এই পৌর টোল? আমরা জানি তথা বাংলাদেশ তথা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কোনো সরকার গঠন হয় ডিসির আন্ডার।
আচ্ছা শোনেন,
আমি অটো ড্রাইভার।
শুনেন, আমি ইউএনওর সাথে কথা বলছি, উনি একটা ব্যবস্থা নিবে। আপনার রাস্তাটা ব্লক করা ছাড়বেন এখন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম।
এভরিওয়ান।
সাইলেন্ট থাকেন, আমি কথা বলছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমরা এই যে এখান থেকে স্যার ওই যে ঘটনাস্থলে স্যার আসছি, এরা উত্তেজিত খুব, এদেরকে একটু সান্ত্বনা দেন স্যার, যে এই ব্যাপারে আপনি ব্যবস্থা নেবেন, এটা আশ্বস্ত স্যার। নেন, আপনি কথা বলেন।
আমরা স্যারের সাথে সরাসরি কথা বলবো।
নেন, আপনি আগে কথা বলেন।
উপজেলায় যাবো, উপজেলায়। কেউ সবাই গাড়ি নিয়ে যাবেন সাথে।
হ্যাঁ, সবাই গাড়ি নিয়ে যাবেন।
গাড়ি আছে, গাড়ি নিয়ে যাবেন।
গাড়িগুলো, এই,
গাড়ি নাই।
এই, শোনেন।
কোনো বিশৃঙ্খলা হবে না, স্যার। কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমরা কোনো দলের স্বার্থে, নিজের স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে আসি না। আমরা আসছি আমাদের নিজেদের জন্য। আমরা এখন সবাই একদিন পরিশ্রম করবেন। এই যে টাকাটা তারা নিতেছে, এটা কি বৈধ? এর বিরুদ্ধে সকলের সোচ্চার থাকতে হবে। আমরা সবাই এখন বিভিন্ন মহোদয় আমাদেরকে খবর দিছে, আমরা বসবো। যদি আলোচনা না হয় ফের আন্দোলন হবে। যদি আমরা সমাধান পাই, আমরা যার যার বাসায় ফিরে যাবো, কর্মস্থলে ফিরে যাবো। এখন ইনস্ট্যান্ট সবাই আমরা পিউনুর সাথে অফিসে যাবো।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।